আজকে আমাজন থেকে একটা জিনিস অর্ডার করলাম, যেটা হচ্ছে মেমোরি ফোম পিলো। অ্যামাজনে এটা রেটিং বেশ ভালো ছিল এবং এটা হচ্ছে একটা বালিশ, যেটা একটু অন্য ধরনের স্টাইলে। সেটা আজকে আনবক্সিং করবো। চলো দেখা যাক প্রোডাক্টটা কেমন হয়। প্যাকেজিং মোটামুটি অ্যামাজনের ব্র্যান্ডিং লাগানো আছে এতে। এটার প্রাইস আমার আজকে মোটামুটি পড়লো ছশো টাকা, কিছু টাকা এটা ডেলি ছশো ছ টাকা সরি। এটা কোথা থেকে খোলা যায়? হুম, আগে এটাকে খুলতে হবে। সাবধানে এটা খুলতে হবে, এটা ব্যাস কমপ্লিট। ও চাপের ছিল মালটাকে খোলা। এটা তো পুরো সিল প্যাকেজের মতো করা। প্যাকেজিংটা বেশ ভালোই লাগছে। তাহলে এটাকে একটু কেটে নিই। তো সিল প্যাকেজ প্যাকেট খোলার পর এটা এরকম দাঁড়ালো। নরম আছে, হেভি দারুণ। এখানে মাথা দিয়ে শুলে বেশ উঁচু হয়ে যাচ্ছে অটোমেটিক জিনিসটা। ভেতরে একটা চেন আছে, নরম ফোম, হাতের চেনটা লাগিয়ে দিলাম। এটা আস্তে ভাই, এটা তো আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা টিপলে মোটা, প্রথমে খুব পাতলা লাগছে, টেপার সঙ্গে সঙ্গে এটা মোটা হচ্ছে। দেখো এই মাথাটা একটু মোটা আর এটা হচ্ছে পাতলা। দারুণ জিনিস। এবারে ইউজ করার পরে এটা আমি তোমাদেরকে রিভিউ দেবো।